আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে সালাম ও শুভেচ্ছা। পাঁচাটার কোনো সুযোগ নেই। আমাদের আঠারো কোটি মানুষের স্বপ্নের ক্রিকেট টিম bangladeshi টাইগাররা ইতিমধ্যে দুবাইতে পৌঁছায় গেছে। আশা করছি নতুন বাংলাদেশের জন্য icc champion trophy-তে বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট টিম বাংলাদেশের মানুষকে নতুন কিছু উপহার দেবে এবং ভালো খেলবে, আমরা সবাই আশাবাদী। ইতিমধ্যেই বাংলাদেশের ক্রিকেট বোর্ড বাংলাদেশের ক্রিকেট টিমের জন্য যে নতুন জার্সিটি উন্মোচিত করেছে, সেটা ক্রিকেট জার্সির ইতিহাসে একটা অন্যতম অংশ হিসাবে দাঁড়িয়েছে। What a looking jersey, একদমই আলাদা। এর আগে এরকম কোনো ডিজাইন, এত সুন্দর, এত স্মার্ট ডিজাইন বাংলাদেশের ক্রিকেট জার্সিতে আসে নাই। হ্যাঁ, আসে নাই। এর আগে আমার পাপন চাচা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিলেন, তিনি এরকম কোনো কিছু আনতে পারেন নাই। অথচ জার্সিটা উন্মোচনের সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি জনগণের হৃদয়ে ছুঁয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট টিমের এই জার্সি। এ যেন লাল সবুজের মাঝে রয়্যাল বেঙ্গল টাইগারের একটা মানে উত্তপ্ত একটা থাবা, যে যে কারো কাছে, যে কারো ঘাড়ে থাবা বসিয়ে দেবে, সে ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, নিউজিল্যান্ড হোক, বাংলাদেশ কাউকে ভয় পাবে না। নতুন জার্সি নতুনভাবে কথা বলবে, নতুনভাবে খেলবে বাংলাদেশের জন্য। বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখবে। সত্যিই জার্সিটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত আকর্ষণীয়। এই জার্সির যে ডিজাইন করেছে যারা, বা যারা এই জার্সির জন্য কাজ করেছে তাদেরকে ধন্যবাদ, যে মানুষের মন পাওয়ার জন্য। এর আগে কোনো জার্সি বাংলাদেশের কোনো মানুষের মন পায় নাই, সুতরাং এই জার্সিটি রেকর্ড করেছে বলতেই পারেন। জার্সি আমি নিজেও দেখলাম আজকে, আপনারাও দেখুন। এই জার্সিটা আসলেই অনেক সুন্দর। জার্সির যে লোগোটা মারাত্মক, মারাত্মক ভাই, সেই লেভেলের লোগো। তো এবার বাংলাদেশ টিম কিছু একটা করবে, আমরা সেই অপেক্ষায় থাকব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।